জয় গোপাল বন্ধুরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিওতে। দেখো এটা একটা অ্যালাইন কাটে, মানে ওয়ান পিস রয়েছে, অ্যালাইন কাট ওয়ান পিস রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। পেছনে কিন্তু বেল্ট দেয়া রয়েছে, কেমন বেল্ট দেয়া রয়েছে, ফিতে দেয়া রয়েছে, যার মনে হবে বেঁধে নেবে। সাইজ থাকছে 40, 42 অ্যান্ড 44 সাইজ। ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। আর এখানে এরকম বোতাম সিস্টেম যেরকম করা থাকে করা রয়েছে, ওয়ান সাইড পকেট রয়েছে। এটা একটা সেমি তোমার মডেলের রয়েছে, কেমন এটা একটা সেমি মডেলের রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে তোমার ইয়েগুলো, এইখানের এরকম ইয়ে রয়েছে, পুরো লিভস মোটিভ রয়েছে, দুর্দান্ত দেখতে। এবারে কালার চার্টগুলো তোমাদের আমি ফেলে দিচ্ছি, কেমন যার যেটা পছন্দ নিয়ে নিও। 620 টাকা মাত্র, ভীষণ সুন্দর দেখতে, 620 টাকা ওয়ান পিসগুলো দেখে নাও, 620 টাকা। আমি কেন এগুলো প্যাকেট খুলছি না, কারণ আজ রাত 9টা থেকেই আমি লাইভে আসবো, লাইভেও সুন্দর করে তোমাদের দেখিয়ে দেবো, কেমন লাইভেও সুন্দর করে দেখিয়ে দেবো। দেখে নাও আরো একটা কালার দেখে নাও, কালারগুলো কালার চার্টগুলো সব সুন্দর করে এখানে দিয়ে দিই, কালারগুলো দেখে নাও। এটা থাকছে বটল গ্রিন, পাতাটা রয়েছে এটা বটল গ্রিনের সঙ্গে বটল গ্রিন রয়েছে। এটা রয়েছে তোমার স্কাই ব্লু, এটা রয়েছে তোমার পিচ পিঙ্ক, এটা রয়েছে তোমার অ্যাশ। যার যেটা পছন্দ ছটপট করে নেবে। টাটা, সবাইকে অনেক ভালোবাসা। আর হচ্ছে তোমাদের আর একটা কথা, যেটা প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, টাটা বলে দিলাম, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি যেটা তোমাদের বলি সেটা হচ্ছে গিয়ে আমাদের কোথাও কোড হয় না, অনলাইন পেমেন্ট একমাত্র হয়, হ্যান্ড টু হ্যান্ড হয় না, একদমই টোটালি হয় না। আমার বাড়ি থেকে যেহেতু কাজ করি, আমার বাড়িতেই সব, তাই জন্য আমার বাড়িতেও কাউকে অ্যালাউ করা হয় না, অনলাইনেই তোমাদের নিতে হবে, অনলাইন পেমেন্ট করে। যার যেটা পছন্দ ছটপট করে স্ক্রিনশট নেবে, ছটপট পাঠিয়ে দেবে। অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি চার্জ রয়েছে মাত্র 80 রুপিস, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে আমাদের 50 রুপিস। 50 রুপিসে তোমরা যত খুশি নাও, আর 80 রুপিস আউট অফ ওয়েস্ট বেঙ্গলে তোমরা যত খুশি মাল নাও। আর একটা কথা তোমাদের বলে দিই, যারা স্ক্রিনশট পাঠাচ্ছ আমার এই বুকিং নাম্বারেই পাঠাও, অন্য কোথাও কেউ যদি নাম্বার দেয় কারোর নাম্বারে পাঠিও না, আমার এই নাম্বারেই একমাত্র বুকিং নাম্বার। এটা বারবার সবাইকে বলে দিই। চলো টাটা, এবার এলাম।